ইরানে কেউ হামলা চালালে জবাব দেবে ইরাক। এবার একদম পরিষ্কার ভাষায় একথা জানিয়ে দিয়েছে ইরাক। ইরাকের নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজি নিজেই ইরানকে জানিয়েছেন একথা। ইরাকের নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজি বলেন, কেউ ইরানের নিরাপত্তাকে হুমকির মুখে ফেললে বাগদাদ এবং কুর্দিস্তান তার বিরুদ্ধে জবাব দেবে। সম্প্রতি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে বৈঠকে এই মন্তব্য করেছেন আল আরাজি। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে অস্থিরতা এখন তুঙ্গে। যে কোনো সময় এই দুই দেশ মুখোমুখি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এই অস্থিরতার মাঝে ইরাক ও ইরানের সম্পর্ক উন্নয়নে বৈঠকে বসেন দুই দেশের দুই শীর্ষ কর্মকর্তা। বৈঠকে আল আরাজি বলেন, ইরানের নিরাপত্তাকে নিজের নিরাপত্তা হিসেবে দেখে ইরাক। ইরানের নিরাপত্তাকে বিঘ্নিত করে এমন যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে যথাযথ জবাব দেবে ইরাকের কেন্দ্রীয় সরকার ও কুর্দি বিদ্রোহীরা। এ সময় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিও ইরাকের নিরাপত্তাই ইরানের নিরাপত্তা বলে মন্তব্য করেন।